আহা লুকোচুরি খেলছে কেন আমার এ মন, লুকোচুরি খেলছে কেন আমার এ মন। নামাজ থেকে গাফিল হয়ে থাকবি কতক্ষণ, নামাজ থেকে গাফিল হয়ে থাকবি কতক্ষণ। নিজের চোখে তুই নিজেকে, নিজের চোখে তুই নিজেকে দিবি কত ফাঁকি। আর শিকল ছিঁড়ে যাবে উড়ে তোমার রূহ পাখি, শিকল ছিঁড়ে যাবে উড়ে তোমার রূহ পাখি। মরার আগে জমিয়ে নে তোর কবরের সামান, মরার আগে জমিয়ে নে তোর কবরের সামান, তবে তোকে বলবে সে পাক্কা মুসলমান, এ যে পাক্কা মুসলমান, এ যে পাক্কা মুসলমান। বলছে রাঙা ঠোঁট ঘুম থেকে তুই ওঠ, বলছে রাঙা ঠোঁট ঘুম থেকে তুই ওঠ। মইদুল ইসলাম ঘুমের দাম মেটাবে সে তাই, মইদুল ইসলাম ঘুমের দাম মেটাবে সে তাই। আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, আকাশ ডাকে আয় আয় আয়, বাতাস ডাকে আয়। নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়।
কি জ্বালা বলো দেখিনি, বলে এখন হুজাইফা বলে মনে হচ্ছে, এখন দাদু। ঠিক আছে বাবা, আমি আর শাল পরবো না, তোমরা যা বলছো।
আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়। নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়। ঝর্ণা ছুটে যায় সোনালি সন্ধ্যায়, ঝর্ণা ছুটে যায় সোনালি সন্ধ্যায়। সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়, সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়। আকাশ ডাকে আয় আয় আয়, বাতাস ডাকে আয়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়।
আমার নবী দুনিয়ার মধ্যে তাশরীফ আনে, এই দিন দুনিয়াতে কুল কায়নাত আসমান জমিন সেদিন খুশিতে কারা কারা কি করে কবি
ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। আহা ঝলমলিয়ে উঠল হেসে মক্কা মরুর দেশ, ঝলমলিয়ে উঠল হেসে মক্কা মরুর দেশ, ঝলমলিয়ে উঠল হেসে মক্কা মরুর দেশ। অত্যাচারী ব্যভিচারী হয়ে গেল শেষ, অত্যাচারী ব্যভিচারী হয়ে গেল শেষ। শিউলি ডালে তালে তালে, শিউলি ডালে তালে তালে, শিউলি ডালে তালে তালে বাবুই দরুদ গায়। আর বলছে ভ্রমর খোলো গোদর পাঁচ কলে মায়, বলছে ভ্রমর কা, বলছে ভ্রমর খোলো গোদর পাঁচ কলে মায়। বলছে বকুল এমন রাসূল আর হবে না, বলছে বকুল এমন রাসূল আর হবে না, যার পায়ের ছোঁয়া পেয়ে জগৎ ধন্য হয়ে যায়, জগৎ ধন্য হয়ে যায়, জগৎ ধন্য হয়ে যায়। তাই মন ময়ূরী কয় দেখবি যদি আয়, মন ময়ূরী কয় দেখবি যদি আয়। সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়, সাল্লে আলা মধুর ধ্বনি উঠেছে মক্কায়। আকাশ ডাকে আয় বাতাস ডাকে আয়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়।
যত পানি এই দুনিয়াতে কত রকম পানি আছে না, এই পানি আমার নবী আসার খুশিতে কি বলে? আমার নবীকে দুনিয়ার মধ্যে আল্লাহ কোন রাজার ঘরে, মন্ত্রীর ঘরে, ওজিরের ঘরে পাঠায়নি। আমার নবীকে আল্লাহ মা আমিনার গরিব ঘরেতে পাঠালেন এবং রাজার ঘরের বাচ্চাদের যেমন শোয়ানো হয়, কত দওয়াজ করে শোয়ানো হয়, কিন্তু আমার নবী যখন শুয়ে থাকতেন ওই মরুভূমির মানুষেরা দেখে কি মনে করতেন, কি বলতেন? কবি
ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। আহা ছলক ছলক ওহো ছলক ছলক চলকে ওঠে, ছলক ছলক চলকে ওঠে মাছ দরিয়ার ঢেউ, ছলক ছলক চলকে ওঠে মাছ দরিয়ার ঢেউ। নবীর হাকিকাত আল্লাহ ছাড়া আর জানে না কেউ, নবীর হাকিকাত আল্লাহ ছাড়া আর জানে না কেউ। খুশিতে আর ছুটে বেড়ায়, খুশিতে আর ছুটে বেড়ায় নবীর চড়ার ওট। বলে নবীর জবান সত্য কোরআন পাবে না গো জোর, নবীর জবান সত্য কোরআন পাবে না গো জোর। পাগল করা মধু ভরা নবীর চেহারা, মধু ভরা পাগল করা নবীর চেহারা। বেদিনেরা তাকিয়ে থাকে বলে কি দিয়ে গড়া, বলে কি দিয়ে গড়া, বলে কি দিয়ে গড়া। গরিব ঘরের লাল দিন ইসলামের ঢাল, গরিব ঘরের লাল দিন ইসলামের ঢাল। যেন রাজপুত্র শুয়ে আছে আমিনার দোলায়, যেন রাজপুত্র শুয়ে আছে আমিনার দোলায়। আকাশ ডাকে আয় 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 বাতাস ডাকে আয়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়।
এই দুনিয়া আমরা সব জানি, নামাজ না পড়লে কি হবে, ওই মদ খেলে কি হবে, সুদ খেলে কি হবে, এই দুনিয়াতে কোন গুনাহ করলে কি আমাদের পাপ কি কেমন শাস্তি হবে আমরা সকলে জানি। কিন্তু আমরা নিজেদের ভিতরে লুকোচুরি খেলি না। মনে করি নামাজ পড়ছি না, আমি এই দুনিয়াতে আমি হুজাইফা, আমি অন্যায় কাজ করবো একটু লুকিয়ে করবো, যেন মানুষজন লোকে যদি দেখ পায় মানুষে খারাপ বলবে, তাই না? যদি মনে যে হুজাইফা এরকম কাজ করছে, তাহলে আমি কি করি, একটু অন্য জায়গায় যেখানে আমাকে চেনে না আমি সেখানে গিয়ে অন্যায় করব, পাপ করব। এটা যদি আমি মনে করি, আল্লাহর ক্যামেরা তো চালু আছে বান্দা, এই দুনিয়াতে যেটাই পাপ করবে সব ফুটেজ সেখানে তুলে ধরা হবে। এমন কোন জায়গা নেই যেখানে লুকাতে পারবো আল্লাহর কাছ থেকে।
কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
আহা লুকোচুরি খেলছে কেন আমার এ মন, লুকোচুরি খেলছে কেন আমার এ মন। নামাজ থেকে গাফিল হয়ে থাকবি কতক্ষণ, নামাজ থেকে গাফিল হয়ে থাকবি কতক্ষণ। নিজের চোখে তুই নিজেকে, নিজের চোখে তুই নিজেকে দিবি কত ফাঁকি। আর শিকল ছিঁড়ে যাবে উড়ে তোমার রূহ পাখি, শিকল ছিঁড়ে যাবে উড়ে তোমার রূহ পাখি। মরার আগে জমিয়ে নে তোর কবরের সামান, মরার আগে জমিয়ে নে তোর কবরের সামান, তবে তোকে বলবে সে পাক্কা মুসলমান, এ যে পাক্কা মুসলমান, এ যে পাক্কা মুসলমান। বলছে রাঙা ঠোঁট ঘুম থেকে তুই ওঠ, বলছে রাঙা ঠোঁট ঘুম থেকে তুই ওঠ। মইদুল ইসলাম ঘুমের দাম মেটাবে সে তাই, মইদুল ইসলাম ঘুমের দাম মেটাবে সে তাই। আকাশ ডাকে আয়, বাতাস ডাকে আয়, আকাশ ডাকে আয় আয় আয়, বাতাস ডাকে আয়। নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়, নূর নবীকে দুলিয়ে দেব চাঁদের দোলায়।
বাজার হিট তো, বিনা দানার খেজুর 100 টাকা, বিনা দানার খেজুর 100 টাকা, তাহলে দানাওয়ালা খেজুর 200 টাকা। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। বাজার ঠিক আছে মোটামুটি আমার, বুঝলে, আমার বাজার ঠিক আছে। এর আগে একটা পেয়েছি, ফের একটা পেয়েছি। যাই হোক শুনলেন, আর আমার মা বোনেরা তো উঠে চলে যাচ্ছে, আর এনারা এমনি কি তাই না? অনেক অনেক ধন্যবাদ আপনারা যে বসে আছেন এই যে সুন্দর মেহফিল, যে এত ঠান্ডার মধ্যে আপনারা যে বসে আছেন, এইটার জন্য আপনাদের জন্য একটা স্পেশাল গজল শোনাবো, যে নারী, এই নারীদের কি সম্মান, নারীদের কি ইজ্জত এই দুনিয়াতে, বিশেষ করে আপনাদের জন্য। কেন আমার দাদা ভাইরা জুতো চুরি হয়ে যাওয়ার ভয়তে ওনারা সেই শুরু থেকে হাত বেঁধে দাঁড়িয়ে আছে, আপনারা বসে আছেন, ধন্যবাদ যে এত কষ্ট করে এই মাটিতে। আমাদের ওইদিকে যদি হয় তো আমাদের ওইদিকে যদি মানুষদের বলা যায় যে তুমি এইরকম নিচেতে বসে গজল শোনো, 100 টাকা করে দেবো, ও বলবে তুমি 200 টাকা করে নাও আর ঘরে চলে যাও। এরা মাটিতে বসে গজল শোনা না, যে এটা ভাগ্যর ব্যাপার নাকি দাদা? আমাদের ওইদিকে হবে না। অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। আমরা চারজন শিল্পী আছি এখানে, 250 গ্রাম করে 1 কেজি। ধন্যবাদ আপনাদের, কি দেবো। তো এখন নারীকে উদ্দেশ্য করে একটি গজল পরিবেশন করে শোনাবো, কিন্তু তার আগে আরো যে ফরমাইশ যেগুলো রয়েছে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপ, এটা গায় নাকি দাদা? হ্যাঁ, তো এই গজল আদমের কদম ধরেই হাওয়া।